আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজে অ্যাপ্লাই করে চান্স পাওনি, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে? তো এই প্রশ্নটি অনেকেই করেছো, কারণ তোমাদের কিন্তু নতুন করে আবারও অনার্সে প্রাথমিক আবেদন একটা সুযোগ দেওয়া হয়েছে। এই জন্য অনেকে বলেছো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপটি তাহলে কখন দিতে পারে। তো এই বিষয়টি নিয়ে একটু আপডেট দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষায় যে সাজেশনগুলো তৈরি করা আছে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের, সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতেই পারছো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, ঠিক আছে? আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো এখানে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো যে তোমাদের এবার কিন্তু প্রাথমিক আবেদনের আবারও একটা সুযোগ দিয়েছে, অর্থাৎ যারা প্রথমে যারা আবেদন করে নাই অনার্সে, ঠিক আছে, অনেকে তো পাবলিকে পরীক্ষা দিয়েছিল পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, যার জন্য আবেদন করেনি, হয়তো চান্স পাবে এটা ভেবে, যার জন্য যারা আবেদনটি তখন করতে পারেনি অনার্সে চান্স পায়নি তারপরে, তো তাদের জন্য একটা আর কি আবেদনের একটা সুযোগ দিয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষায় যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো যারা পাবলিকে পরীক্ষা দিয়েছিলে এবং ভেবেছিলে যে পাবলিকে চান্স পেলে তখন এখানে আর অনার্সে আবেদন করা লাগবে না, তো যারা চান্স পাওনি তোমাদের তো অবশ্যই অনার্সে আবেদন করা লাগতো, তো আবেদন করতে পারোনি, তোমাদের জন্য এই প্রাথমিক আবেদনের একটা সুযোগ দিয়েছে। তো প্রাথমিক আবেদনের সুযোগ দেওয়ার কারণে তোমাদের রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি একটু পিছিয়ে যাবে। কীরকম? তোমরা যারা প্রাথমিক আগে আবেদন করতে পারোনি, অর্থাৎ যারা ফার্স্ট টাইম আবেদন করতে পারোনি কিংবা আবেদন করার পরেও এই যে তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে জমা দেওয়া লাগে, কলেজে জমা দেওয়া লাগে, সেই টাকা জমা দিতে পারোনি কিংবা কলেজে টাকা জমা দিয়েও কলেজ থেকে ওই টাকাটি রিসিপ্ট করেনি, ঠিক আছে, তাদের জন্য মূলত নতুন করে একটা আবেদনের সুযোগ দিয়েছে। সো তোমাদের এই আবেদন কার্যক্রমটি শুরু হবে আগামী জুলাই মাসের সাত তারিখে। আজকে তোমাদের দুই তারিখ, ঠিক আছে, তোমাদের সরি তিন তারিখ, আজকে তোমাদের সাত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে পনেরো তারিখ পর্যন্ত। তো তাদের কি কাজ করতে হবে, তাদের এখানে পনেরো তারিখের ভিতরে আবেদনটি করে তিনশো পঞ্চাশ টাকা যে কোনো একটা কলেজে জমা দিয়ে, মানে যে কোনো একটা কলেজে আবেদন করে সেই কলেজে তিনশো পঞ্চাশ টাকা জমা দিয়ে তাদের আবেদনটি রিসিপ্ট করে নিতে হবে এবং রিসিপ্ট করে নেওয়ার পর তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ প্রকাশ করবে। অর্থাৎ দেখা যাবে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপটি আগামী জুলাই মাসে পনেরো তারিখে পরে গিয়ে দিবে, যেহেতু তাদের আবেদন কার্যক্রম পনেরো তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। তাদের মূলত এখানে প্রাথমিক যে কলেজে আবেদন করবে, প্রাথমিক আবেদন যে কলেজে করবে সেই কলেজ থেকে তাকে চান্স দিবে না বা সেই কলেজ থেকে কোনো রেজাল্ট দিবে না, সেই কলেজটি জাস্ট তিনশো পঞ্চাশ টাকা জমা দিয়ে আবেদনটি রিসিপ্ট করিয়ে নেওয়ার জন্য করবে, ঠিক আছে। দেন তোমাদের সাথেই মূলত সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে হবে।
তোমাদের সাথে সেকেন্ড রিলিজ স্লিপে তারা আবেদন করবে। তোমাদের আর এদের এই একই কার্যক্রম, মানে সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম একই সাথে শুরু হবে, অর্থাৎ আগামী পনেরো তারিখের ভিতরে, পনেরো তারিখের পরে গিয়ে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে, ঠিক আছে? তোমরা এটা একদম শিওর থাকবা। তোমাদের দশ তারিখের পরে গিয়ে দেখা যাবে রেজাল্ট, মানে সেকেন্ড রিলিজ স্লিপের একটা নোটিশ দিবে যে কখন আবেদন শুরু হবে এবং পনেরো তারিখের দিকে গিয়ে তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। এবং যারা প্রাথমিক আবেদন করেনি তাদের আগামী পনেরো তারিখের আগেই আবেদন করে টাকা জমা দিয়ে এটা রিসিপ্ট করে নিতে হবে এবং রিসিপ্ট করে নেওয়ার পর তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে তোমাদের আরেকটি বিষয়, সেটা হলো তোমাদের যেহেতু দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ যারা প্রাথমিক আবেদন করেছিল না তাদেরকে আবেদন করার সুযোগ দিয়েছে, তাহলে তোমাদের এখানে এই সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক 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 বেশি। কারণটা কি? কারণটা হলো তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর দেখা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্সের যারা অনার্সের যে সব কলেজ রয়েছে সে সকল কলেজ মিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখা যায় প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ হাজার মতো সিট ফাঁকা থাকে, ঠিক আছে? তো এই বছর তোমাদের কীরকম হয়েছে, তোমাদের এবছর সরকারি কলেজগুলোতে বেসরকারি কলেজগুলোতে যারা ভর্তি হয়েছিল অনেক অনেক শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই অনার্স কোর্সে ভর্তি ভর্তিটি কিন্তু বাতিল করে দিয়েছে। বাতিল করে দেওয়ার কারণে তোমাদের এবার অনার্সে অনেক অনেক সিট ফাঁকা হয়েছে। সো যেহেতু তোমাদের প্রতি বছর অনেকগুলো সিট ফাঁকা থাকে, তারপরে এবছর যেহেতু ভর্তি বাতিল করেছে অনেক শিক্ষার্থী, যার জন্য কিন্তু হিউজ পরিমাণে সিট ফাঁকা হয়েছে, অর্থাৎ ধরতে গেলে ডাবল পরিমাণে সিট ফাঁকা হয়েছে, ঠিক আছে? তো এখন যদি তোমাদের এই ডাবল পরিমাণ সিট যদি তারা যদি ফাঁকা রাখে, তাহলে দেখা যাবে যে তাদের কিন্তু একটা কিন্তু বেনিফিট থেকে কিন্তু তারা কিন্তু একটা ইয়ে থাকবে, লস যাবে, ঠিক আছে? কীরকম একটা সিট ফাঁকা থাকলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক কিন্তু ক্ষতি হয়। কীরকম তোমাদের পরীক্ষার জন্য যে রেজিস্ট্রেশন করার সময় যে টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নেয়, এখানেও তাদের একটা ক্ষতি হয়। তারপর প্রাথমিক আবেদন করার সময় যে টাকাটি নেয় সেখানেও ক্ষতি হয়। আবার ভর্তি কার্যক্রমের সময় যে তোমাদের ছয়শো পাঁচশো পঁয়ষট্টি টাকা নিবে কলেজ থেকে, সেখানেও তাদের ক্ষতি হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কখনোই চাইবে না যাতে তাদের একটা ক্ষতি হয়ে যাক, ঠিক আছে? এই জন্যই মূলত তোমাদের এই প্রাথমিক আবেদনের একটা সুযোগ দিয়েছে অনার্সে যারা আবেদন করেনি আগে তাদের জন্য, তাদেরকে দিয়ে আবেদনটি করিয়ে নিয়ে তাদের একটা বেনিফিট লাভ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সিটগুলো বুকিং হবে এই জন্য, ঠিক আছে? তোমাদের কিন্তু এবছর কিন্তু অনেক অনেক সিট ফাঁকা রয়েছে, যার জন্য তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়া কিন্তু অনেকটাই সহজ হবে। কিন্তু জাস্ট আবেদন করলেই কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে চান্স হবে না। আবেদন করার ক্ষেত্রেও তোমাদের অনেকগুলো বিষয় টেকনিক অবলম্বন করে অর্থাৎ কৌশলী হয়ে তোমাদের আবেদনটি করতে হবে, তাহলে দেখা যাবে যে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বেশি থাকবে, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের মাধ্যমে সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, ঠিক আছে? আমাদের দিয়ে আবেদন করলে কিন্তু তোমাদের আবেদনের ফি প্রযোজ্য হবে, আর আমাদের দিয়ে আবেদন করে তোমাদের চান্স পাবেন, মানে চান্স পাবে এটা একদম গ্যারান্টি। আমরা সেভাবে আবেদন করবো, তোমার জিপিএ দেখবো, এসএসসি এইচএসসি মার্কশিটের গ্রেড দেখবো, কোন কলেজে আবেদন করতেছো, কতগুলো সিট ফাঁকা রয়েছে, টোটাল বিষয়গুলো দেখেই ক্যালকুলেশন করে তারপর আবেদন করব। তো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর তোমাদের আবেদন কার্যক্রম আগামী পনেরো তারিখের দিকে গিয়ে তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু হবে এবং তোমাদের যারা প্রাথমিক আবেদন করেনি তোমাদের আগামী সাত তারিখ থেকে পনেরো তারিখের আগে আবেদনটি করতে হবে এবং তিনশো পঞ্চাশ টাকা আগামী ষোলো তারিখের ভিতরে দিয়ে দিতে হবে এবং তোমাদের কলেজ থেকে টাকাটি রিসিপ্ট করিয়ে তোমাদেরকে সেকেন্ডারি স্লিপ আবেদন করার একটা সুযোগ দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।